有人。
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আবারও বাঙালিদের হাস্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন। মানে ওরকম কিছু নয়, বুঝতে পারলে? মানে এই জুসের বোতল চুরি করতে গিয়ে দেখছে যে সাইকেলই চুরি হয়ে গেছে। মানে ওইরকম কিছু নয়, বুঝতে পারলে? এ লোকটি ওর মাকে ভয় দেখাচ্ছিল, তারপর দেখলে তো কি হইলো। কি রে ভাই, একে দেখছি কুচের চুরি করার টেকনিকটাই আলাদা, কেউ ধরতে পারবে না যে এরা চুরি করতে এসছে।
哎呀，哎呀，妈咪，死了！
नहीं बोला था सोना यार, मैं ऐसा नहीं बोला था यार, वो खुद मुझसे बोली थी, मैं उसे नहीं जानता। हे भगवान,
মানে বন্ধুর গার্লফ্রেন্ড পালিয়ে গেছে, হ্যাঁ এটা শুনেই বন্ধু একটু রেগে গিয়েছে। এবারে দেখো তোমার বন্ধু যখন দাওয়াত ছাড়া অন্য অনুষ্ঠানে খাইতে যায়।
তুই কে?
আমি কে? আমি মেয়ে পক্ষ, মেয়ের বন্ধু আমি।
আরে আজ আমার ছেলের অন্নপ্রাশন, শরীরের বাচ্চা, তুই দাঁড়া।
দরকারটা কি ছিল ভাই বাইরে লাইট মারা দেখার?
দেখা হে পেহেলি বার। সিগারেট ক টাকা?
আট টাকা।
তোমার হাতে আট টাকা কেন, আটশো টাকারও নিয়ে নিবো।
ভাই কয় সালা আটশো টাকা?
চাচা আমি তো মজা করছিলাম।
আটশো টাকা আমার বিটিকে পাঠাবি, ভাগ সালা।
তো বন্ধুরা ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।